হ্যাঁ, তুই একটা স্টোরি দেন তোর বাইকে তোর লগে দিয়ে
মামারা দেখাই। ও তালের রস রে,
বল চুরি কাঙ্কের উৎপত্তি স্থল কি এনে?
দাঁড়া না তুলতেছিস দে, তোরও নিতেছি। এই দেখ বিএসএফেরও দেখাই, তারা বসে টল দিতেছে এদিকে।
শর্ট শর্ট ভিডিও কর, একটা ভিডিও বানাই খেয়েছি তালের রস খেয়েছে ফেসবুকে সারমু
এই দেখ বিয়ে বিএসএফ বই মোবাইল হাতে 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 ফ্রেম করতেছে বসে বসে।
কইছে রে কটুক চলে আইছে
এটা তো আরো যাবো ইয়া দিয়া ক্যামেরা দিয়ে।
ইয়ে লই এনছে এটা ডাইরেক্ট কিটা করে হিয়ে দিয়ে যা এডি ব্যাগ
প্রতিটা মিলে সব মিলে মনে হয় এক দেড় লিটার দুই লিটার হয় আর কি প্রথম তিন ঘন্টা পর পর প্রতিদিন তিনবার তিনবার গাছে উঠতে হয় আর কি।
গাড়ি কে দিলে ভাই তাহলে মহিলার কাছে তো হয় না, এটা মহিলা আছে কোন ভাই এটা মহিলার
বলা হয় দাও রে বেটাতে না, এটা
গাছ যদি শেষ হয়ে যায় তো কি
যে কদিন আল্লাহ দেয়।
তার মানে এত লম্বা লম্বা ধরনের কাটতে ছোট করে
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এগুলা কাইটা কাইটা এরপর রস ফেলায়,
জেরি কাটছেন না, এডি পরে কাটবেন নাকি?
এগুলা তাল হইতো না।
এই বাদ কি লিগা
সব সব দিন রসের দিন না তো।
আমারও উঠে বেটা, আমারও উঠে।
এই দেখ তালের রস কিভাবে কালেকশন করে, এগুলো আছে না তোর অল্প অল্প করে হয় তিন চার ঘন্টা পরে তখন এগুলো সবগুলো একসাথে করে আর কি। এত ছবি ছবি করছে, ছবি দিয়ে কি করবি? ছবি দিয়ে এই দাঁড়া টিকটক করবি? এই মামুন ভাইয়ের মতো একটা হাঁটা দে, এই এদিকে। হ্যাঁ হ্যাঁ কি করতাম
মানে শর্ট শর্ট ভিডিও বানাবি এনে সারমু, মানে হুন্ডা চালান লই ঘুরে লই
কিভাবে? তো এই ভিডিও আর কব আর কত করবি? এটা তো জ্বালাইলেছিস ফেসবুকটা রেডি দিতে দিতে, একই ছবি একই ভিডিও দিতে দিতে ফেসবুকটা জ্বালাইলেছিস আর কত?
তো আমি এটা অপমান অপমান করে তো দে সবে জায়গায়
ও মানে আর কত এগুলো? আচ্ছা দাঁড়া করিস ধর,
এই ভিডিও আমার একটা বানান দরকার।
নতুন ঘুরি আমু আইয়ে এনে নাম
তুই আবার মুখ
মানে এটা ভাব সাব লই ভাইব লই। হ্যাঁ তুই করবি?
করলে চলবে ভিডিও ভাইরাল।
আরে কি হচ্ছে তো? আরে মাঠে রে ভাই, আমার ইতিহাসে সেরা ভিডিও হইতে তারে কি হইছে, মাঠে আইছে কি খেলা লাগে, তারপর
এ বলো তাহলে ভিডিওটা কাটা গেছে সেরা কি ভিডিওটা ভাই? হাতে ভিডিও করতেছিস কত?
একবার আইছে না, একবার আইছে।
আমার ভিডিও কর ভিডিও কর, একবার আই ঘুরে গেছে, ক আমার আবার ভিডিও কর, আমি ভাব সাপলে এমনি আইছে, এমনি মরিরে তো লাগি হুন্ডালে হয়ে গেছে ভিডিওর মধ্যে এটা
হ্যাঁ আই হুন্ডালে পড়ি হুন্ডার নিচে সম্পূর্ণ বেডের মধ্যে। তো এই বলো দেখো আমি দেখি দেখি হ্যাঁ তার একদম দিছি আর তারিখে মোবাইল নিয়ে সব কাটতেছে।
আঘাত কালাই
এ আনিস তুই নতুন হুন্ডা চালান শিখছিস নাকি? তুই এই লাইট জ্বালা রেছিস তুলে তুই নতুন বন্ধ কর,
লাইট দিতে চলে এবারে লাইট দিতে
দেখছিস না টিকটক করতেছ আনিস? আই দাঁড়া তোর একটা টিকটক ভিডিও বানাই দি।
বোনের স্টাইল দেও না।
মামা না, মামা নামে যেতেছে রে। ফ্রেশ রসটা খাইতে হবো। হ্যাঁ জুয়েল, ফ্রেশ রসটা খাইতে হবো। সরি সরি সরি, আয় আয় দাঁড়া, তোর টিকটক।
তোর কি কইছি চুরি করবি?
ওই পুরা পানি শেষ করে বলো।
এই আরে এই বল না, আমি করিস না, গ্লাসটা পরিষ্কার কর আগে।
ভাই নামাইছেন নি সব দি সব দিয়ে আবার কাটছেন
এবার খাওয়া খাওয়া শুরু কর।
দেই দেই
আনিস তো জীবনে খাস না মনে প্রথম আজকে, হ্যাঁ?
জীবনে প্রথমে
তুই জীবনে ফোনটা তোর আগে হয়, তোর লাইফটা গেছে প্রথম প্রথম।
এটা বা ইয়ে দিয়ে দাও।
মামার দেন সে তারে একটু কমাই দেন, বুঝছেন?
হ্যাঁ, আগে এটা খান, ওটা বসুক।
হ্যাঁ কমাই দেন তারে।
এটা বুঝতে হবো।
হ্যাঁ, এটি খাই নাই ভাইয়া, আপনি ডরায়েন না যে দুই নাম্বার, এটা এক নাম্বার।
হ্যাঁ এটাই, ভয় হইস না, সর্বোচ্চ মরে দেবে, এর বেশি কিছু তার হইতো না নাকি?
হারা শুলে মাটা দিয়ে এলাম
এটাই সমস্যা কি, এটাই এমনই খেজুরের
কালার এরকম
আর কি হরে ফিস বেলায় বলে শুইলে এক কলস হানি টালি দি
রস। আরে সাবধান আনিস, আরে সামনে তোর বিয়া। আচ্ছা খা,
কালার দেখিয়ে দাও কিরকম।
পুরা খেজুরের রসের মতো খা, কোনো ভেড়া নাই, খাইতে পারস
খেজুর খেজুরের রস খেলে পেট ব্যথা করে, খেলে পেট ব্যথা করে।
না? এটা ঠিক আছে,
খাইলাম আল্লাহ যাই করে
হ্যাঁ খা, সর্বোচ্চ মরে দেবে, এর বেশি কিছু তোর হইতো না।
গাড়ি ভাড়া
ইস্তে গেলে দে, ইস্তে গেলে দে। তিরিশ টাকা গ্লাস। হ্যাঁ বাহ বাহ বাহ।
নিচে একটা বন লাগবো কি রে?
হুম খাইস, দেখ দেখ কেমন খাইছস কেন রে?
পরে দেওয়া যাবে
লাইফের ফার্স্ট,
ও শিট,
পুরো খেয়ে যাবো। সেম সেম
খেজুরের রস এরকম পরিষ্কার হয় না ভাই,
না খেজুর রস পরিষ্কার না, খেজুর রস রিক্স, রাতে হয়তো তোর ওই ইয়া বিভিন্ন এরিয়া বসে, কিন্তু এটা তো দিনের বেলা লাভ, হ্যাঁ কিচ্ছু ইয়া নাই, কোনো অপশন নাই।
পাখি পোকা ঢোকা আর এটা ঢুকে লাভ নাই, সাপটা।
এর ভিতরে ঢোকার কোনো সিস্টেম নাই।
আর এটা দিনের বেলা হয়তো এই জন্য
হ্যাঁ, দিনে তারপর না
হ্যাঁ না বলা তোর ফিলিংস কেমন তো?
জীবনের ফার্স্ট টাইম। ঠিক আছে না গা?
ফিলিংস দিয়ে কি করবো, খাইতেছি মজা আছে, খারাপ না, তবে একটু রাখলে নষ্ট হয়ে যাবে, সমস্যা নেই। কালকে নিচে না এক লিটার, আরে বলেন না,
রাখলে রাখা যায় না তো, গরম হয়। হ্যাঁ, জাল দিয়ে টানিছিলেন না, জাল ছাড়াটা
জাল ঢুঁড়ে লেগেছে
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছিল,
না রাত হারানো নিছে।
হ্যাঁ রাখবে না তো বেশি
হুম আর খাইতে পারে মাসুদ দেখায় পরে তার লইতে পারে না।
খাইতে পারে না কেউ। কি লাগে
হুম
বেশি খায় না তো।
কি লাগে মাথা লাগে
না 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 না, নষ্ট হয়ে গেছিল তো, এত ফেরে ডিস্টার্ব দিচ্ছে পরে।
পানি বা তিন দিন হালে রাখবি।
তবে না, তবে আর একটা যে ভুল করছেন, ওই যে লকডাউন রাখা দুই তিন দিন পরে খাইছেন তাহলে আর পেটটা ট্রাবল হতো না।
পানি ভাত আরো একটা আছে, কি জন্য এটি রাখলে সমস্যা হয় না একবারে?
এটা না না, এটা গন্ধটা হয় কিন্তু তখন খাওয়ার ভুল হয়,
ও শিট,
লাইট হয় নেশা বেশি
অর্ধেক দিবেন, অর্ধেক মানে পুরা গ্লাস দেন,
হুম খাইছে কি কর,
খাইতে পারেন। হ্যাঁ, আমার তো নিয়ে একে একজনের ট্রাই শেষ করে।
আমি আরো খাইবি? আরে খাইস না।
খালি গ্লাস। আর বাকি দিয়েছে কম আছে, এগুলো একটু কম।
আয় জায়গাটা তো জোস রে, আমরা এলাকার শালবনে।
ভিডিও কর ভাই ফোনটা
হ্যাঁ দেখ কর করতেছি, নাম আর একটু স্লো মতো নাম।
সুন্দর ফুটকি দিয়ে ভিতরে।
আর স্লো মতো নাম, ভালো লাগবো।
এটাতে না, এটাতে না।
দে দে ছবি তোল। আচ্ছা দে,
এটা
কোনটা তুই
কোন সেলা
ওনার ভালো লাগে না, এটা পালা দিবি তো তুই ঘুরে বেরবি। দে নাম,
এই
একটা চাপড়ি মুটলো আবার স্লো মু স্লো মু আস্তে একটু স্লো মু।
হাতগুলো মাথায় দে, চুলগুলাতে দে। নামনের সময়, নামনের সময়
আরে দূর হয়েছে, ইয়া নষ্ট হয়ে যাচ্ছে তো, ভিডিও আর মিলাতে পারতাম না। আর একটু স্লো মু, আর একটু, হ্যাঁ ঠিক আছে নামা।
ধইরা নামা লাগলো নাকি?
আয় আয় ছবি তুলি ভিডিও। আচ্ছা জুয়েল তুই ক, খারাপ চালে কোনটা কোনটা খারাপ চালে কোনটা?
ইয়া বোবার মতো, এই বোবার মতো।
আরে।